আসসালামু আলাইকুম দর্শক, welcome জানাচ্ছি পারুল ফুড কিচেনে আর একটা নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি শেয়ার করতে চলেছি পাঁচ মিশালি মাছ দিয়ে কচুর লতি রান্নার রেসিপি। বিভিন্ন মাছ দিয়ে আমরা কিন্তু কচুর লতি খেয়েছি। আপনারা একবার ছোট মাছ বা পাঁচ মিশালি মাছ দিয়ে কচুর লতিটা খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। আমি এখানে পাঁচ মিশালি মাছ অ্যাড করেছি, খেতে দারুণ লাগবে। চলেন তাহলে এর প্রস্তুত প্রণালী দেখে আসি। আমি এখানে প্রথমে এখানে পাঁচ মিশালি মাছ নিয়েছি, কেটে বেছে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে অনেক কয় প্রকারের মাছ আছে। এখন আমি এই মাছটাকে লবণ হলুদ দিয়ে মেখে রাখবো। এখানে আমি হাফ চামচের কম করে হলুদ, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো আর জিরার গুঁড়া হাফ চামচের কম করে এখানে আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন মাছটার সাথে সুন্দর করে মেখে চেখে এটাকে আমি রেস্টে রেখে দিব, যাতে মাছের ভিতর সুন্দরভাবে সব কিছু ঢুকে যায়। এটা রেস্টে রেখে দিব। তারপর আমি অন্য প্রসেসে চলে যাব। আমি এখানে গরম পানি বসিয়ে দিয়েছি ফ্রাই প্যানে, সেখানে হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে নিলাম। পানিটা টকবগিয়ে উঠলে আমি আগে থেকে কচুর লতি পরিষ্কার করে রেখেছিলাম, কেটে বেছে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। এটাকে এখন ভাপিয়ে নিব। এটা কিন্তু সিদ্ধ করার কোনো প্রয়োজন নাই, জাস্ট একটু ভাপিয়ে নিব। আমি ঢাকনা দিয়ে শুধু একটা বলক উঠাই নিব। কচুর লতিটা যদি আপনারা এভাবে ভাপিয়ে নেন তাহলে কিন্তু মুখে ধরার কোনো সম্ভাবনা থাকে না, খেতে কিন্তু দারুণ লাগে। এভাবে ভাপিয়ে নেওয়ার চেষ্টা করবেন, একবার ট্রাই করে দেখবেন, খেতে দারুণ লাগে। আমার কিন্তু ভাপিয়ে নেওয়া শেষ। এখন শুধু একটা বলক উঠাই নিয়েছি। এখন আমি এর পানিটা ছাঁকনির সাহায্যে ঝরিয়ে একটু পরিষ্কার করে নিব। এরপর আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল অ্যাড করে নিলাম। তারপরে আমি তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিব রসুন কুচি। আপনারা রসুন বেটেও অ্যাড করতে পারেন, আমি এখানে কুচিটা অ্যাড করে দিব। রসুন কুচিটা অ্যাড করে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি আদা বাটা অ্যাড করব। আমি হাফ চামচের মতো আদা বাটা এখানে অ্যাড করব। আদা বাটা অ্যাড করার পর আমি আবার রসুন, পেঁয়াজ এবং আদাটাকে একটু ভালোভাবে ভেজে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এভাবে ভালো করে ভেজে নেওয়ার পর আমি এখানে মরিচ ফালি করে কেটে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিব। অ্যাড করে দেওয়ার পর আবার নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি হলুদের গুঁড়া হাফ চামচ অ্যাড করে নিব। তারপরে হাফ চামচের একটু বেশি আমি লাল মরিচের গুঁড়া অ্যাড করে নিব। স্বাদ মতো লবণ অ্যাড করে নিব।
তারপরে এখানে আমি অ্যাড করে নিব জিরার গুঁড়া হাফ চামচের মতো। আর কিন্তু এখানে আমি কোনো মশলা অ্যাড করব না। অল্প মশলায় এ ধরনের রেসিপি খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা ট্রাই করতে পারেন। আমি এখন সব উপকরণ মিক্সড করে নিচ্ছি। মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি আগে থেকে যে ভাপিয়ে রেখেছিলাম লতিটা, সেটা এখানে অ্যাড করে দিব। লতিটা পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটা এখন এখানে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দেওয়ার পর আমি মশলাটার সাথে সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এইভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা কিন্তু পানি দিয়ে সিদ্ধ করার পর আর নেড়ে চেড়ে নেওয়া যাবে না। ছোট মাছ দিয়ে যেহেতু এটাকে রান্না করব, এজন্য আগে একটু এভাবে নেড়ে চেড়ে ভেজে বা কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আমি এখানে আগে থেকে যে ছোট মাছটা লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে রেখেছিলাম, সেটা সে মাছটা এখানে অ্যাড করে নিব। মাছটা অ্যাড করে নেওয়ার পর এখানে আমি কিন্তু আর বেশি পানি দিব না, হাফ কাপের মতো পানি অ্যাড করে দিব। হাফ কাপের মতো পানি অ্যাড করে দিয়ে জাস্ট তিন মিনিটের মতো এটাকে ঢাকনা দিয়ে কুক করে নিব, যাতে ছোট মাছটা সিদ্ধ হয়ে আসে আর লতিটা সিদ্ধ হয়ে আসে। লতিটা যেহেতু আগে ভাপিয়ে নিয়েছি, এজন্য বেশি পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। অল্প পানি দিয়ে এটাকে তিন মিনিট কুক করে নিব, কারণ বেশি কুক করে নিলে কিন্তু এই লতিটা ভেঙে যাবে, খেতে ভালো লাগবে না। আমি এখন ঢাকনা দিয়ে এটাকে তিন মিনিটের মতো কুক করে নিব। তিন মিনিট পর আপনাদের আমি দেখাবো যে কতটা লোভনীয় লাগে এ ধরনের রেসিপি। গরম ভাতের সাথে তো দুর্দান্ত লাগে, আপনারা ট্রাই করতে পারেন। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন।
যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। তিন মিনিট কুক করে নেওয়ার পর দেখেন কতটা লোভনীয় লাগতেছে, দুর্দান্ত হয় এ ধরনের রেসিপি। গরম ভাতের সাথে তো অসাধারণ লাগে, আপনারা সকলেই ট্রাই করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। এ পর্যন্ত আপনারা আপনাদের পরিবার নিয়ে ভালো থাকবেন। আর আমার সিম্পল রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন, সকলের জন্য দোয়া রাখছি। এ পর্যন্ত যারা আছেন আমার ভিডিওতে অসংখ্য ধন্যবাদ। দেখেই বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় ছিল এই পাঁচমিশালি মাছ দিয়ে লতি রেসিপিটা, তাই না বন্ধুরা? শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।